একটি ছোট্ট গ্রামে ছিল এক দরিদ্র কৃষক, নাম তার রবিন। তার একমাত্র ছেলে সোনা ছিল খুবই কৌতূহলী ও সৎ স্বভাবের। যদিও তারা ছিল গরিব, কিন্তু সোনার মন ছিল ধনীদের থেকেও বড়। সোনা প্রতিদিন বাবার সঙ্গে মাঠে কাজ করত। বই পড়তে তার খুব ভালো লাগত। তবে বই কেনার সামর্থ্য ছিল না, তাই সে প্রায়ই গ্রামের স্কুলের পুরনো লাইব্রেরি থেকে বই এনে পড়ত। একদিন মাঠের পাশে খোঁড়াখুঁড়ি করতে গিয়ে সোনা হঠাৎ একটি ছোট্ট সোনার হাঁসের মূর্তি পেল। সেটা চকচক করছিল রোদে। সে চমকে উঠল, মনে মনে ভাবল, এটা হয়তো খুব দামি কিছু। কিন্তু সে সঙ্গে সঙ্গেই বুঝতে পারল, এটা কারো হারানো জিনিস। সে সেটা নিয়ে গেল গ্রামপ্রধানের কাছে। গ্রামপ্রধান হাঁসটি দেখে বিস্মিত হয়ে উঠলেন। তিনি বললেন, সোনা, এটা তো আমাদের জমিদারের হারানো মূর্তি। তুমি এটা ফেরত দিয়ে বড় কাজ করেছ। জমিদার খবর পেয়ে নিজে এসে সোনাকে জিজ্ঞাসা করলেন, তুমি এটা পেয়েই আমাকে ফিরিয়ে দিলে? কেউ জানতেও পারত না। সোনা মাথা নিচু করে বলল, আমার বাবা আমাকে শিখিয়েছেন, সত্য আর সৎ থাকা সবচেয়ে বড় ধন। জমিদার মুগ্ধ হয়ে বললেন, তোমার মতো ছেলে সত্যিকারের সোনা। আমি তোমার পড়াশোনার দায়িত্ব নিলাম। এরপর থেকে সোনা নিয়মিত স্কুলে যেতে লাগল। সে পড়াশোনায় খুব ভালো করল এবং একদিন সে বড় হয়ে শিক্ষক হল। সে আবার নিজের গ্রামে ফিরে এসে একটি স্কুল তৈরি করল, যাতে গ্রামের অন্য শিশুরাও শিক্ষার আলো পায়। গ্রামের সবাই তখন বলতো, আমরা তো আগে ভাবতাম সোনা শুধু ধাতু, কিন্তু এখন জানি, সত্যিকারের সোনা হল সৎমন আর ভালোবাসা।